Hello student, M S Smart Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু দ্বিতীয় ফেব্রুয়ারি অর্থাৎ দুই তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো হাতে মাত্র আর কটা দিন বাকি রয়েছে। এই সময় কিন্তু তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, পুরনো যেগুলোকে পড়ে রেখেছো সেগুলোকে বেশি বেশি করে রিভাইজ করো। যদি নতুন কয়েকটা প্রশ্ন তোমাদের বাকি থেকে থাকে, ঠিক আছে, হয়তো কিছু প্রশ্ন পড়বো ভেবেছো, সেগুলো কিন্তু দু পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করে নাও। নাহলে সমস্যা হবে কি, পরীক্ষার আগে যদি নতুন প্রশ্ন মুখস্থ করতে যাও তাহলে কিন্তু প্রচুর প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে। আর তোমাদেরকে আমি অলরেডি বলেছি এর আগেও, ঠিক আছে, যে প্রত্যেকটা সেন্টারে কিন্তু এবার সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকছে, সে কথাটা কিন্তু মাথায় রাখবে। যদি কেউ ভেবে থাকো যে টুকলি করে পাস করবো বা দেখে হল কালেকশন করেই করবো, তাহলে কিন্তু খুবই সাবধান। বাড়ি থেকে কিন্তু তোমরা প্রিপারেশন নিয়েই যাবে পরীক্ষায়, ঠিক আছে। এই ধরনের কোনো বাজে ভাবনা চিন্তা তোমাদের মাথায় একদমই নিয়ে আসবে না, তাহলে কিন্তু ফেল হয়ে যেতে পারো, ঠিক আছে। এই কথাটা মাথায় রাখবে। মাধ্যমিক পরীক্ষা কিন্তু জীবনের একটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। একবার যদি সেটা নষ্ট করে ফেলো তাহলে কিন্তু সারা জীবন তোমাদেরকে কিন্তু ভালো আর জায়গায় সেই মানে ভালো জায়গায় কিন্তু পৌঁছাতে পারবে না। সে কথাটা মাথায় রেখে পড়াশোনাটা করবে। পাশাপাশি মনে রাখবে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে কিন্তু একটা রেজাল্টের দিন কিন্তু আসবে, ঠিক আছে। সেই দিন কিন্তু যদি তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে সেই দিনের থেকে কষ্ট, ঠিক আছে, সেই দিনের যে কষ্ট সেটা কিন্তু তুমি এখন বুঝতে পারবে না, সেই দিনই বুঝতে পারবে সেটা। তো সেই সমস্ত দিনগুলোকে মাথায় রেখে যেই দিন আমার সামনে আসতে চলেছে সেটা মাথায় রেখে পড়াশোনাটা করো, তাহলে তোমাদের রেজাল্টটা কিন্তু ভালো হবে। যাই হোক, আজকে আমি দু হাজার চব্বিশ সালে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রবন্ধ রচনা থাকে, তোমরা জানো চারটে প্রবন্ধ রচনা থাকে দশ নম্বরের, তার মধ্যে একটা প্রশ্নের উত্তর করতে হয়, ঠিক আছে। এবং তোমাদের একটা প্রতিবেদন এবং একটা কাল্পনিক সংলাপ রচনা দেওয়া থাকে, তার মধ্যে যে কোনো একটা করতে হয়, পাঁচ নম্বর থাকে। মানে প্রবন্ধ রচনায় দশ এবং প্রতিবেদন কাল্পনিক যে কোনো একটা মিলিয়ে পাঁচ, মোট পনেরো নম্বর কিন্তু থাকছে তার মধ্যে। তো দু হাজার চব্বিশ সালের জন্য তোমরা কোন কোন প্রবন্ধ রচনাগুলোকে পড়বে, দেখো প্রবন্ধ রচনা কিন্তু প্রচুর করে মানে প্রচুর পড়ার দরকার নেই, ঠিক আছে। অনেকগুলো প্রবন্ধ রচনা করে গেলে আমার মনে হয় যে এটা কিন্তু খুব একটা ভালো জিনিস হবে না, কারণ তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো যে প্রবন্ধ রচনা যেগুলো আসে, ঠিক আছে, বাংলায়, সেগুলো কোন টপিক থেকে দেয়, সেই টপিকের উপরে যদি তোমরা দুটো দুটো করে করে রাখো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তো চলো কোন কোন প্রবন্ধ রচনাগুলো তোমরা এবছরের জন্য পড়ে রাখবে ভালোভাবে, সেগুলোকে আজকে আমি আলোচনা করব। তো দেখো তো দেখো মাধ্যমিক প্রবন্ধ রচনা দু হাজার চব্বিশের জন্য কোন কোন টপিকগুলোকে তোমরা ভালোভাবে পড়ে রাখবে। দেখো প্রথমে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা যদি লাস্ট পাঁচ ছ বছর সাত বছরের কোশ্চেন ফলো করো তাহলে তোমরা দেখতে পাবে যে দেখবে একটা কিন্তু বিজ্ঞান বিষয় থাকেই, প্রত্যেক বছর থাকে, ঠিক আছে। সে বিজ্ঞান ও কুসংস্কার হতে পারে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান হতে পারে, ঠিক আছে। তো এই ধরনের টপিক বিজ্ঞান থেকে একটা থাকে, পাশাপাশি একটা থাকে পরিবেশ থেকে, ঠিক আছে। যেহেতু পরিবেশ দূষণ থাকতে পারে, বিশ্ব উষ্ণায়ন থাকতে পারে, ঠিক আছে, মানে পরিবেশ থেকে দেখবে একটা থাকে বন্য প্রাণী সংরক্ষণ, ঠিক আছে, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকে।
তো দু হাজার চব্বিশ সালের জন্য সে কথাটা মাথায় রেখে তোমরা পরিবেশ থেকে একটা এবং বিজ্ঞান থেকে একটা অবশ্যই পড়বে। এই দুটো যদি ভালো করে পড়ে রাখো তাহলে কিন্তু কি হবে, তোমাদের পরীক্ষা কিন্তু এর মধ্যে একটা টপিক কিন্তু কমন পেয়ে যাবে। আর তো দেখো, বিজ্ঞান থেকে যে সমস্ত টপিকগুলো তোমরা পড়বে সেটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, সেটা খাতায় লিখে যদি এগুলোর অ্যান্সার প্রয়োজন হয় তুমি আমাকে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, ঠিক আছে? আমি তার অ্যান্সার কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে কিন্তু সেগুলো কালেক্ট করতে পারবে। দেখো, বিজ্ঞান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। বিজ্ঞান বিষয় থেকে দুটো টপিক পড়বে, একটা হচ্ছে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের ভালো মন্দ, আর দুই নম্বর পড়বে সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই দুটো টপিক কিন্তু তোমরা ভালোভাবে পড়বে। এই যে সেকেন্ড কোশ্চেনটা বললাম এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা যদি তোমরা পড়ে রাখো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তাহলে কিন্তু বিজ্ঞান থেকে অন্য টাইপের যদি কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু তোমরা লিখতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে পরিবেশ থেকে কোন কোন টপিকগুলো তোমরা পড়বে। দেখো, পরিবেশ বিষয় থেকে যেগুলো পড়বে, পরিবেশ বিষয় থেকে কিন্তু দুটো কোশ্চেন পড়বে, ঠিক আছে? একটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আর সেকেন্ড কোশ্চেন যেটা পড়বে সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, ঠিক আছে? বিশ্ব উষ্ণায়ন, এই দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এই দুটো যদি তোমরা ভালো করে পড়ে রাখো, যে চারটে আমি বললাম এগুলোর মধ্যে কিন্তু একটা কোশ্চেন কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই টপিকের মধ্যে রিলেটেড যদি কোনো মানে কিছুটা সিমিলারিটি পাচ্ছ, ঠিক আছে, কিছুটা মিল খুঁজে পাচ্ছ, এই ধরনের যদি পাও তাহলে সেখান থেকে তুমি কেটে কেটে কিন্তু লিখতে পারবে। আচ্ছা, এগুলো বাদে তোমরা যেগুলো পড়ে রাখবে সেই কোশ্চেনগুলো দেখো, যেগুলো আমি মিক্স থেকে বলছি, মানে সমস্ত টপিক থেকে একত্রে বলছি। তো দেখো, আর একটা জিনিস হচ্ছে মনে রাখবে সাম্প্রতিক ঘটনা যেটা, ঠিক আছে? সাম্প্রতিক ঘটনা, সাম্প্রতিক ঘটনার মধ্যে দুটো টপিক পড়বে, ঠিক আছে? দুটো না সরি একটা পড়বে, সেটা হচ্ছে Chandrayaan three, Chandrayaan three mission. এটা কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষায় হয় প্রবন্ধ রচনা অথবা প্রতিবেদন রচনা অথবা কাল্পনিক সংলাপ রচনার মধ্যে দিতে পারে এটা, এর সার্থকতা সার্থকতা নিয়ে, অথবা ইংলিশে তোমাদের যেটা রয়েছে রিপোর্ট রাইটিং, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, মনে রাখবে, এটা কিন্তু অবশ্যই করে রাখবে। আচ্ছা, এগুলো বাদে তোমরা যেগুলো করবে দেখো আমি বলছি, তোমার জীবনের লক্ষ্য, ঠিক আছে? তোমার জীবনের লক্ষ্য, এই টপিকটা কিন্তু তোমরা ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, এরপরে যে টপিকগুলো পড়বে তোমার জীবনের লক্ষ্য, এরপরে হচ্ছে একটি ছুটির দিন, ঠিক আছে? একটি ছুটির দিন, তারপরে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ঠিক আছে। এরপরে পড়বে তোমার প্রিয় ঋতু, তোমার প্রিয় ঋতু। আচ্ছা, এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে একটি ভ্রমণের অভিজ্ঞতা, একটি ভ্রমণের অভিজ্ঞতা, এটা কিন্তু পড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে বাংলার উৎসব, উৎসব। আচ্ছা, আর একটা হচ্ছে বইমেলা, ঠিক আছে, তোমার দেখা একটি বইমেলা হতে পারে, তো বইমেলা এটা পড়বে। তো যে সমস্ত টপিকগুলো আমি বললাম দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে, বোর্ডে আমি লিখে দিয়েছি। বিজ্ঞান থেকে বিজ্ঞানের ভালো মন্দ পড়বে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান পড়বে, পরিবেশ থেকে পরিবেশ দূষণতার প্রতিকার এবং বিশ্ব উষ্ণায়ন। তো এই যে বিজ্ঞান থেকে বললাম এই টপিকটা এবং এই টপিকটা, বিজ্ঞান এবং পরিবেশ থেকে এই দুটো টপিক থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা দশ নম্বর কিন্তু কমন পেয়েই যাবে, তো এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, এটা ভালোভাবে পড়বে। এরপরে সাম্প্রতিক ঘটনার মধ্যে যেটা বললাম চন্দ্রযান থ্রি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, চন্দ্রযান থ্রি মিশনটা। তো এই এর নিচে যেগুলো বললাম, তোমার জীবনের লক্ষ্য, একটি ছুটির দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তোমার প্রিয় ঋতু, একটি ভ্রমণের অভিজ্ঞতা এবং বাংলার উৎসব, বইমেলা, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে তোমরা কিন্তু কমন পাবেই, ঠিক আছে। আর একটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা এতগুলো তোমরা যদি করে যাও কমন তো পাবেই। যদি দেখো কোশ্চেন যদি অনেক টাফ হয়, ঠিক আছে, দেখা গেলো যে এমন এমন টপিক পরীক্ষাতে দিয়েছে যেগুলো হয়তো তুমি প্র্যাকটিস করে যাওনি, তাহলে কিন্তু ঘাবড়ালে চলবে না। সেখানে করবে কি, দেখো এমন অদ্ভুত কিছু দিবে না, যেটা দেবে সেটা তোমাদের মানে ব্রেনে সেটা থাকবে অবশ্যই, সেই জিনিসটা হয়তো বাড়িতে পড়ে গেলে না, কিন্তু সেই সম্পর্কে আইডিয়া থাকবে, সেই সম্পর্কে ধারণা থাকবে, ঠিক আছে। তো সেগুলোকে মাথায় রেখে তোমরা কিন্তু এর অ্যান্সার করার চেষ্টা করবে বানিয়ে বানিয়ে, ঠিক আছে। বানিয়ে অর্থাৎ যে ওই যে ঘটনাটা বা যে টপিকটা তোমাকে দেবে সেখানে কোন কোন টপিকগুলো, কোন কোন লাইনগুলো তুমি ব্যবহার করতে পারো, এগুলো একটু ভাববে, দেখবে মাথায় অটোমেটিক সেগুলো চলে আসবে, ঠিক আছে। তো সেইভাবে কিন্তু পরীক্ষায় লিখে আসবে। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের কোনো অ্যান্সারের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা ফ্রিতে সম্পূর্ণ কোশ্চেনের যে নোট সেটা কিন্তু পেতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আমি মাধ্যমিক পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ টিপস থেকে শুরু করে যদি কোনো আপডেট হয় আমি সঙ্গে সঙ্গে কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি। তো তোমরা সবার আগে সেই সমস্ত তথ্যগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।